হ্যালো গাইস, চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি আছি আর আমার সামনে আছে বৌদি আর তোমাদের দাদাভাই। তো তো সবাই মিলে কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হচ্ছে আমাদের একটা নতুন জমি আছে, সেই জমিতে যাচ্ছি। সেখানে হচ্ছে কাঁঠাল গাছ আছে। কাঁঠাল বৌদি প্রচণ্ড কাঁঠাল খেতে ভালোবাসে, তার জন্য বৌদি বলছে যে ভাই চলো গিয়ে আমার কাঁঠাল কেটে দিতেই হবে, আমি কাঁঠাল খাবো। তো সেখানেই আমরা এসেছি। আর ওইখানে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের সেই জমি, আর এই যে হচ্ছে সেই কাঁঠাল গাছ। আর এখানে হচ্ছে আমাদের নারকেল গাছ। তোমাদের দাদাভাই দেখছিল, বলছিল এ বাবা এত বড় নারকেল গাছ, এই গাছে কে উঠে নারকেল পাড়ে। তো এখানে হয়েছিল অনেক কুমড়ো শাক, যেটা তোমাদের দাদাভাই খেতে প্রচণ্ড ভালোবাসে। ওর জন্য আমার বৌদিকে বললো যে চলো ওখান থেকে কিছু শাক তোলা যাক। আর এখানে আমার পিছন দিকে আমাদের জমিটা তোমাদের একটু ঘুরিয়ে দেখালাম। এখানে দেখতেই পাচ্ছ বৌদি আছে, আর এখানে আরেকটা বৌদি আছে। এই বৌদিটা এখানে আমার বরের সাথে শাক তুলতে লেগে গেছে, কারণ দুজনই খুব খুব শাকপ্রেমী মানুষ। এখানে তোমাদের দাদাভাইকে একটা ভাঙাচোরা মই দেওয়া হলো, সেই মই নিয়ে তার তোমাদের দাদাভাই আস্তে আস্তে অনেক কষ্টে কেঁদে কেটে গাছে উঠলো। গাছে উঠে এখন কাঁঠাল কাটবে। তো গাছেটা দেখতেই পাচ্ছ গাছে উঠে যাচ্ছে, মানে ভয়ে ভয়ে উঠেছে। বৌদি নিচে মইটা ধরেছিল, আর আমি কেন মই ধরতে যাবো বলো, আমি তো ফোন ধরে আছি, ওর জন্য আমি আর মইটা ধরলাম না। ওখানে দেখতেই পাচ্ছ তোমার দাদা ভাই উঠে গেছে গাছে, গাছ থেকে এখন পারবে কাঁঠাল। কাঁঠাল পেরে এই যে ঢপ্পাস করে দেখতেই পাচ্ছ একটা নিচে ফেললো। আমার বৌদি চলে গেল কাঁঠালটা কোড়াতে, আর একটা কাঁঠাল ছিল সেটাও কাটলো। এবার দুটো কাঁঠাল কাটা হয়ে গেছে। এখন তোমাদের দাদাভাই গাছ থেকে নামবে। বৌদিকে বলছে মইটা ধরো, মানে কিছুতেই তোমাদের দাদাভাই গাছে উঠে নামতে চাইছে না, যেন মনে হচ্ছে বাদরের মতো গাছে ঝুলে আছে। তো কাঁঠাল কাটা হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা বাড়িতে। এবার বৌদিকে বারবার তোমাদের দাদাভাই বললো বৌদি আমার কাছে একটা কাঁঠাল দাও, বৌদি দিতে রাজি না। একটুক্ষণ গিয়ে বৌদি বলছে আমি আর পাচ্ছি না। তোমাদের দাদাভাই হাতে দিয়ে দিল কাঁঠালটা, দুজন মিলে কাঁঠাল নিয়ে গেল। আর আমি পিছনে একটা ফোন নিয়ে হাঁটতে হাঁটতে আমার মতো হেলে দুলে যাচ্ছি। তো কেমন লাগলো ব্লগটা তোমরা অবশ্যই কমেন্ট করে সবাই।